নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি অসাধারণ টিপস। আপনারা কখনো দেশলাই কাঠি জলে ভিজিয়ে আবার জ্বালিয়েছেন? কখনো মশারির মধ্যে সাবান দিয়ে দেখেছেন কি ঘটে? আজকের টিপসগুলো ভীষণ উপকারে আসবে বন্ধুরা, সেটা আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন আর আমাকে কমেন্ট করে বলতে বাধ্য হবেন। চলুন আজকের প্রথম টিপস কী আছে দেখে নিই। দেশলাই কাঠি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, তবে কখনো জলের মধ্যে পড়লে তখন আমরা কি করি, রোদের মধ্যে দিয়ে শুকিয়ে আবার ব্যবহার করি। যদি কখনো সন্ধ্যের টাইমে বা রাতের টাইমে জলের মধ্যে পড়ে তখন কিন্তু আর আমাদের কোনো কিছু করার থাকে না, তখন রোদ কোথায় পাবো? অনেকে আছি আগুনের কাছে দিই, তখন কি হয়, আগুনের কাছে দিলে পুরো দেশলাই আমার বাক্সটা কিন্তু পুড়ে যায়। আজকে একদম সেকেন্ডে আমরা খুব সহজে দেশলাই কাঠিটাকে একদম সেকে নিতে পারবো, সেটা আবার ঘরে থাকা জিনিস দিয়ে। একদম দেখতেই পাচ্ছেন দেশলাই বক্সটা আমার পুরো ভিজে গেছে আর একটুও কিন্তু দেশলাই কাঠিটা আমার জ্বলছে না, জল পুরো টপ টপ করে পড়ছে। নিয়ে নিয়েছি আয়রন, একটু হালকা আয়রনটা গরম করে যদি দেশলাই কাঠির মধ্যে একটু এইভাবে করি তাহলে সেকেন্ডের মধ্যে আমার দেশলাই কাঠিটা একদম শুকিয়ে যাবে। আর রাতে হোক বা সন্ধে হোক, যখনই হোক না কেন, কোনো রোদের চিন্তা না করে আগুনে না দিয়ে কিন্তু আমরা সেকেন্ডের মধ্যে আগুন জ্বালতে পারবো। আর এই টিপসটি কতটা উপকারী সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলা নেল পলিশ পরতে ভীষণ পছন্দ করি, তবে এই নেল পলিশ পরতে গিয়ে যদি কখনো বাই চান্স মেঝের মধ্যে এইভাবে পড়ে যাই তখন কিন্তু এই দাগ আমরা কিছুতেই তুলতে পারি না। চিন্তা না করে এই ভিডিওটি দেখুন, সেকেন্ডের মধ্যে এই কড়া জেদি নেল পলিশের দাগ খুব সহজেই তুলতে পারবে লবণ দিয়ে। আমাদের হাতের কাছে তো লবণ থাকে, সেই লবণ আমরা একটু এর মধ্যে দিয়ে নখের সাহায্যে বা আঙুলের সাহায্যে একটু ঘষলে যত লবণ আছে এই নেল পলিশটা পুরো অ্যাবজর্ব করে নেবে আর সমস্ত লবণ কিন্তু স্ক্রাবারের মতো এই নেল পলিশটা পুরো তুলে ফেলবে মেঝে থেকে। যত পুরনো দাগ হোক না কেন একটু লবণ দিয়ে হালকা ঘষলেই উঠে যাবে, বেশি ঘষাঘষিও করতে হবে না, আর দাগটাও কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি খুব কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী আইডিয়া দেখে নিই। মশারি আমরা প্রত্যেকেই ব্যবহার করি। এই মশারি টাঙানোর পর দেখা যায় যত মশা কিন্তু মশারির গায়ে গিয়ে বসে, তখন কিন্তু অনেকটাই সমস্যা হয় আমাদের। ভুলবশত হাত যদি বা পা যদি মশারির বাইরে যায় তখন কিন্তু মশার কামড় খেতে হয় মশারি টাঙানোর পরও। আমরা এই ছোট্ট কাজ করে নেব। নিয়ে নেব সাবান, যে কোনো সাবান নিলে হবে না, ডেটল, লাইট বয় বা নিম সাবান, এই তিনটে সাবানের মধ্যে যে কোনো সাবান একটু মশারির মধ্যে বাইরের মধ্যে এইভাবে একটু ঘষে দেবো, তাহলেই কিন্তু এর একটা স্ট্রং গন্ধের কারণে মশা কিন্তু একটুও মশারির চারিপাশে আসবে না, মশারির মধ্যে বসবে না। আমাদের হাত পা যখনই ভুলবশত মশারির মধ্যে পড়ুক না কেন, মশার কামড় আর খেতে লাগবে না। এইভাবে একবার করে দেখবেন অনেকটাই কাজে আসবে। এইভাবে একটু সাবান মশারির মধ্যে দিয়ে তারপরে মশারিটা টাঙাবেন।
এই টিপসটি কতটা কাজে আসবে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোলগেট পেস্ট ব্যবহার করি, তবে পেস্টটা আমাদের শেষ হয়ে গেলে এই কোলগেটের টিউবটা ফেলার সঙ্গে সঙ্গে এর মুখটাও ফেলে দিই, কিন্তু আমি ফেলি না। এই মুখটা কিন্তু আমি যত্ন করে রেখে দিই, অনেক কাজেই ব্যবহার করি। তো চলুন দেখে নিই কী কাজে ব্যবহার করি। এখানে নিয়েছি ডবল টেপ। ডবল টেপের মধ্যে আমি এই দুটো মুখ রেখে দেব। অনেক সময় দেখা যায় আমরা ঘরে জিনিসপত্র ঝোলানোর জন্য আমরা কিন্তু দেয়াল ফুটো করে জিনিসপত্রটাকে পিরাক ঢুকিয়ে দিই, যাতে জিনিসপত্রটাকে আমরাকে ভালো করে হ্যাং করে রাখতে পারি। আমি কিন্তু দেয়াল ফুটো করি না, আমি এই কোলগেট পেস্টের মুখ দিয়েই কিন্তু সমস্ত দেয়ালে জিনিসপত্র হ্যাং করে রাখি। এখানে আমি ভালো করে হ্যাং করে দিলাম ডবল টেপের মাধ্যমে, পুরো সেট হয়ে গেছে। আমরা আমাদের কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ছাঞ্চা, গ্রেটার, যে কোনো জিনিসপত্র আমরা গুছিয়ে রাখতে পারবো। একটু কিন্তু দেয়াল ফুটোও করতে হবে না, আর গুছানো থাকবে। অনেক সময় লাইটার কোথায় রাখি খুঁজে পাই না, লাইটারও কিন্তু এইভাবে রাখতে পারি।
চলে এলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ফেস ওয়াশ ব্যবহার করি, তবে ফেস ওয়াশটা একটু শেষ হয়ে গেলে আমরা কিন্তু এই টিউবটা খালি ভেবে ফেলে দিই। তবে ফেলবেন না কখনো। ফেলে দেওয়ার আগে একবার এই ছোট্ট ট্রাই করে নেবেন যে এটা আদৌ খালি হয়েছে তো। সেই জন্য আমি কিন্তু সবসময় ফেলার আগে একটু চেক করে নিই। এখানে নিয়েছি মাথা আঁচড়ানোর চিরুনি। এই চিরুনিটা দিয়ে আমি এই টিউবটার মধ্যে একটু এইভাবে চেপে চেপে করব, তাহলে নিচের দিকে যে এক্সট্রা ফেস ওয়াশ রয়ে গেছে, যেটা আমরা ভাবি যে খালি, সেটা কিন্তু ফেলে দিই। এইভাবে করলে খুব সহজে যেটুকু ফেস ওয়াশ আমার নিচের দিকে থাকবে সমস্ত কিছু কিন্তু আমার এই মুখের কাছে চলে আসবে। তারপরে পিছনটা এইভাবে একটু দু থেকে তিনবার গুঁড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো জামাকাপড় মেলার ক্লিপ। দিলে কিন্তু এটা খুব সুন্দর করে আমরা বসিয়ে রাখতে পারবো। আর মুখটা টিপলে কিন্তু দেখবেন সমস্ত ফেস ওয়াশ যেটুকু আছে, দশ দিন যাক আর পাঁচ দিন যাক, যেটুকু ফেস ওয়াশ কিন্তু আমরা আরামসে ব্যবহার করতে পারবো। আশা করছি এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে। ফেলার আগে অবশ্যই ছোটো ছোটো টিপস ব্যবহার করবেন, দেখবেন সমস্ত কাজ বা সংসারের যে কোনো খুঁটিনাটি জিনিস কিন্তু জলের মতো সহজ হয়ে যাবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগবে আপনাদের একটা কমেন্ট। চলুন পরবর্তী টিপস দেখে নিই।
আপনারা কখনো একটা চা ছাঁকনির সাহায্যে মাছ কেটে দেখেছেন? আমরা প্রত্যেকেই বাড়িতে ছোট বড় যে কোনো মাছ আনি যেগুলো আমরা অনেকেই কাটতে পারি না। আজকে ছুরি বটি ছাড়াই কিন্তু আমরা মাছ কাটবো চা ছাঁকনি দিয়ে। প্রথমে মাছের মধ্যে আমি নুন একটু দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট, যাতে মাছটা আমাদের একটু নরম হয়, কাটতে খুব সুবিধে হয়। যে কোনো মাছ আপনারা এইভাবে কিন্তু কেটে নিতে পারবেন সেকেন্ডে। এখানে মাছটাকে আমি নুন মিশিয়ে একটু রেখেছিলাম, তারপরে ফিরে এসেছি।
আমরা একটা চা ছাঁকনি নেব, নিয়ে প্লাস্টিক হোক বা স্টিলের যে চা ছাঁকনি হোক, যে কোনো চা ছাঁকনি দিয়ে কিন্তু আমরা মাছটাকে এইভাবে কিন্তু খোসাটা বা আঁশটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবো সেকেন্ডে। আপনারা একবার এইভাবে করে দেখবেন, ছোট বড় যে কোনো মাছ, যারা মাছ কাটতে জানে না তারাও কিন্তু খুব সহজেই মাছ কাটতে পারবে এই প্রসেস ফলো করলে। এই পিছনটা কিন্তু অনেকটাই ধারালো হয়, একটু এইভাবে করছি আমার বড় বড় মাছ কিন্তু কাটা হয়ে যাচ্ছে, আর ছোটো মাছ কিন্তু আরও সহজেই কাটা হয়ে যাবে। নিচে ফেলে হোক বা থালায় রেখে হোক, যেখানেই রাখি না কেন একটু ঘষলেই কিন্তু সমস্ত বড় বড় আঁশ খুব সহজেই কিন্তু আমরা ছাড়াতে পারবো। কত সহজেই বন্ধুরা, একটু বুদ্ধি খাটালেই কিন্তু সংসারের কাজগুলো খুব সহজে হয়ে যাবে। আর মাছের পাখনা বা মাছটা কীভাবে কাটতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, ছুরি বটি ছাড়াই সেটা দেখাচ্ছি। তার আগে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার কোন টিপস আপনাদের সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন। একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে আজকের আমার এই ছোটো ছোটো টিপসগুলো। তারপর নিয়েছি কাঁচি, কাঁচি দিয়ে আমি পাখনাটাকে কেটে দিচ্ছি আর লেজটাও কাটবো। এইভাবে কাটলে দেখবেন হাত কাটার সম্ভাবনা থাকবে না, যত ছোট মাছ হোক যত বড় মাছ হোক খুব সহজে কাটতে পারবেন কাঁচি দিয়ে। প্রথমে পাখনাটাকে একটা চা ছাঁকনি দিয়ে ভালো করে কিন্তু আঁশটাকে ছাড়িয়ে নেবেন, তারপর কাঁচির সাহায্যে পেট, পাখনা মানে কানকো সব কিছুই কিন্তু আপনারা খুব সহজেই কাটতে পারবেন। একটু মন দিয়ে দেখুন আর একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন, দেখবেন কাজ সংসারের কাজ পুরো সেকেন্ডে হয়ে যাবে আর কত সহজেই বড় বড় মাছ বা ছোট ছোট মাছও কাটতে পারবেন একদম নিমিষের মধ্যে। যারা মাছ কাটতে জানেন না তারাও কিন্তু খুব সহজে মাছ কাটবেন, হাতও কাটার চান্স থাকবে না আর সহজেই কিন্তু সংসারের কাজটা গুছিয়ে ফেলবেন।
আজকের আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। সবাই ভালো থাকবেন, টাটা বন্ধু।